আপনার সুন্দর কি সুন্দর চমৎকার উপস্থাপনা ভঙ্গি সুন্দর বলতে পারেন সুন্দর লিখতে পারেন আপনাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি তো এই যে হাসিনা পালানুরাগ পর্যন্ত আপনার যে ভূমিকা দেখলাম চমৎকার এখন আবার তার পতনের পরে আপনার লেখাগুলা বলাগুলা কেমন জানি মনে হইতেছে এর মধ্যে আজকে আবার একটা লেখা দেখলাম আপনার যেটা নীরব বিপ্লব ঘটিয়েছে জামাত এই যে লেখাটা দিচ্ছেন আপনি লেখছেন ফুরাডার বলার দরকার নাই আপনি তো যা লেখছেন লেখছেন কিছু বুঝতেছি না এই জন্য আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে ঘটনাটা কি আসলে কি আমরা বুঝতে পারতাছি না নাকি আপনি আমাদেরকে বুঝাইতে পারতেছেন না আপনি তো আপনারা আপনারা বুঝতে পারতেছেন না এর কারণ হলো কি যেভাবে খোলা মেলা বললে আপনারা বুঝতে পারেন ওইভাবে খোলা মেলা বলা সম্ভব না জি যার জন্য যে জিনিসগুলো বলছি এখন তো সবাই তো ইনুসাইফে তেল মারতেছে আওয়ামী লীগের গালি খুব সহজ একটা বিষয় তখন আসলে আমরা আরো ভয়াবহ বিপদের দিকে এগুচ্ছি মনে করেন যে বিরাজনীতিকরণ এখন যে জিনিসটা হচ্ছে এটা হলো রাজনীতি বিগ এখন আওয়ামী শেষ করা হয়েছে ঠিক আছে জি শেষ করা হয়েছে এখন আহ জামাতকে পচানো হবে তারপরে বিএনপি কে শেষ করা হবে এরপরে রাজনীতির পুরো অঙ্গনটা শূন্য তা বিরাজ করবে তখন এনিথিং মেট হ্যাপেন যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে বুঝতে পারছেন বাংলাদেশে একটা রাজনৈতিক পরিস্থিতিটা রাজনীতি যেন করতে পারে মানুষ এই জন্য মনে হয় আমি এর সচেতনতা সৃষ্টি করছি বুঝতে পারছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এর এর বাইরে আমার এখন আপনি তো ওয়াজই করতে না পারেন ওর যদি মেম্বর গিয়ে কথাই বলতে না পারেন এখন তো তবু বলতে পারতেছেন এটা তো বেশি দিন বলতে পারবেন না তো কিন্তু এখন যদি মুখ বন্ধ রাখেন এবং না সোনার ভান করেন এবং যদি করতেছে যার জন্য এটা হল যে তার ঠান্ডায় রেখে প্রত্যেকটা জিনিসই আমার আল্লাহ আমাকে যতটুকু হিকমা দিয়েছে আমি আমার মতে স্থানকাল পাত্র ভেদে ওই জিনিসগুলো বলে যাচ্ছি বুঝতে পারছেন জি জি জিখেন জামাত সবসময় একটা ঐতিহাসিক ভুল করেছে সবসময় এখন শুরু থেকে জি তারা ব্রিটিশ আমলে সারা জীবন ব্রিটিশদের বিরোধিতা করছে যখন দুই ভাগ হয়ে যাবে তখন পাকিস্তানের বিরোধিতা করেছে আচ্ছা গেল এরপর পাকিস্তানে তার ঢুকতে পারে নাই পাকিস্তানে আসছে ভারতও তাদেরকে রাখে নাই তারাই দিছে পাকিস্তানে আসছে পাকিস্তানে তাদের বিরুদ্ধে তাদের আবুল আল্লাহ মৌদুদ্দিন সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসির অর্ডার দিয়ে দেওয়া হয়েছে গেল এটা বাংলাদেশে তারা আসছে বাংলাদেশের পাকিস্তানের সাথে তার কোনো ভালো সম্পর্ক ছিল না হঠাৎ করে ওই মুক্তিযুদ্ধের তিন চার মাস আগে হঠাৎ করে ইয়া টিক্কা খানের সাথে তাদের বন্ধুত্ব হয়ে গেল এই রাজাকার আলগত রাজশাহী জি এই হলো অবস্থা বাংলাদেশেও একই ঘটনা এই যে এখন যে দেখেন বর্তমান সরকারের সাথে সবচেয়ে ভালো দহরম মহরম সম্পর্ক হলো জামাতের তো এই এদের কারো সাথে কিন্তু এর কোনো পরিচয় ছিল না সম্পর্কই ছিল না তারা এই জামাতকে দায়কে নিয়ে যেহেতু তাদের সংগঠন আছে লোকজন আছে তারা এই তাদেরকে ব্যবহার করতেছে

হাজার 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 একটা જુনা উল্লাসkotlin বলয় একে শুরু করে অন্য সব জায়গায় এই ঘটনাগুলো ঘুরতেছে তো একজন বুদ্ধিজীবী বা সচেতন রাজনীতিক বা সাডে এমপি হিসাবে আপনারও তো কিছু ভূমিকা নেওয়ার আছে এই মুহূর্তে সবাই তো আপনাকে একজন এই তো আমার ভূমিকা নেওয়ার আমি তো ভূমিকা কেন্দ্রে আমার কোন এখন এরা কেউ আমার কথা শুনবে না

এখন আপনার কাছে আমার একটা অনুরোধ আপনি তো খুব ভালো মতোই জানেন দীর্ঘ দিন যাবত এই দেশের মধ্যে জামাত ইসলামী একটা নির্যাতিত দল আপনি অনেক লেখছেন ওই বিষয়ে ভাই যান আপনি সাইদ সাহেবের স্মৃতিচারণ করছেন আব্দুল কাদের মুল্লা সাহেবের স্মৃতিচারণ করছেন এবং আপনি উনাদের সম্পর্কে যা দেখছেন জানছেন কথাবার্তা বলছেন পজিটিভ দৃষ্টিকোণ থেকে সব উল্লেখ করছেন যার জন্যে আপনার প্রতি সবাই আরো বেশি আগ্রহী হয়েছে যে আপনি একজন ইনসাব ভিত্তিক লেখক এবং গবেষক এই একটা ধারণা হয়েছে এখন আপনি এই মুহূর্তে একটু আগে জামাতের ব্যাপারে যা বললেন সাথে এখন জামাত একটা দীর্ঘদিনের নির্যাতিত দল হিসাবে মাজলুম দল হিসাবে এই মুহূর্তে জামাতের কি করণীয় এই ব্যাপারে আপনারও তো একটু ভাবার দায়িত্ব আছে না না ওইটা লিখবো ধীরে ধীরে জামাত দলের মধ্যে কি আপনি যখন মরুভূমিতে মানুষ পিপাসার মধ্যে পড়ে ঠিক আছে জি হঠাৎ করে যদি পানি এক বোতল পানি দেওয়া হয় সেগুলো একটা পানি খেলে মরে যাবে সাথে সাথে এখন আমরা গত পনেরো বছর যাবৎ সবাই বিএনপি আওয়ামী লীগের দ্বারা এইভাবে নির্যাতিত হয়েছি তো হওয়ার ফলে যে এখন যে ফ্রিডমটা আসছে ফ্রিডমটা উপভোগ করার জন্য যে ধরনের যোগ্যতা মেধার জাকিসে কিছু দরকার এটা ডক্টর ইনুস থেকে শুরু করে এখন আওয়ামী লীগ বিএনপি জামাত যারা রাজনৈতিক দলগুলো আছে কারোই মানসিক প্রস্তুতি নাই বুঝতে পারছেন মানসিক প্রস্তুতি নাই ফলে কি যে হচ্ছে সারা দেশে এটা বলার মতো না পুলিশ তামসা দেখতেছে এবং এখানে সব কিছু সাজানো ধরেন আপনি এক লোক এক রাজা রাজ্য দখল করছে ঠিক আছে জি কিছুতেই রাজ্য দখল করে সেই বাহিনীদেরকে কন্ট্রোল করতে পারতেছে না তারা গেরিলা যুদ্ধ করতেছে তখন এক বুদ্ধিমান লোকের কাছে জিজ্ঞাসা করলো যে আমি তো এদের সাথে যুদ্ধে পারতেছি না কি করা উচিত তো সে বললো যে বিভিন্ন জায়গাতে আপনি ওই মদের ডাম রেখে দেন ভালো খাবার রেখে দেন আর বাদ্য বাজানোর যে সারিন দেয়া ওইগুলো রেখে দেন আর ভালো জামা কাপড় রেখে দেন তারপর ছয় মাস পরে আসেন দেখেন কি হয় এরপরে দেখা গেল ওইগুলো খেয়ে গিয়ে সবগুলো মোটা হয়ে যুদ্ধ করার ক্ষমতা সব হারাইয়া ছয় মাস পর রাজা বিনা যুদ্ধে সেই এলাকা দখল করে ফেলল এটা হলো আজ থেকে পাঁচ হাজার বছর আগের ঘটনা এটা লিখিত হিরো বইতে এখন এই যে আমাদের যে বুভুক্ষ মানে পাঁচ তারিখ পতনের মধ্যে ছয় তারিখের মধ্যেই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে সমস্ত টোল কেন্দ্র আছে যে সমস্ত যেখানে যেখানে আওয়ামী লীগ চালাইছে সেগুলো দখল করতে আমাদের একদিন সময় লাগে নাই সাথে সাথে দখল করা হয়ে গেছে কিন্তু এই দখলটা করছে কারা এই তখন করেছে যাতে ক্ষমতা আছে তারাই করছে যার যেখানে ক্ষমতা আছে সব করছে নট লাইক দ্যাট আমাকে জামাতের এক আমির জেলা আমির ফোন করে বললো যে তার বাড়ি তার বাড়ি মানে চিন্তাই করছে এবং তার মোবাইল টোবাইল স্ত্রী সবকুছি নিয়ে গেছে জামাতের আমির জামাতের আমির পটু খেয়ে জামাতের আমির আলম সাহেব টেলিফোন করে বললো আপনার ক্ষমতা আপনার

বাইজান আমরা আলহামদুলিল্লাহ পুনরায় স্বাধীনতা অর্জন করছি আওয়ামী দুঃশাসন থেকে একাত্তর সালে যে স্বাধীনতা অর্জন করছিলাম এরপরে বাইজান আমিও নামাজ পড়বো এই সংক্ষেপে এই দুই মিনিটের মধ্যে আমি একটু কথা বলে শেষ করে নেই সেটা হচ্ছে আমরা একাত্তর সালে যেই স্বাধীনতা পাইছিলাম সেই স্বাধীনতা আমরা খুশি হয়েছিলাম কিন্তু বাস্তব স্বাধীনতা আমরা উপলব্ধি করতে পারি নাই আমরা একটা দলের কাছে একটা ব্যক্তির কাছে বা একটা ব্যক্তির দুসরদের কাছে আমরা জিম্মি হয়ে আছিলাম এতদিন যার শেষারত অনেকেই দিছেন এবং আমাকেও দিতে হয়েছে দেড় বছর আমিও কারাগারে ছিলাম এই আওয়ামী দুঃশাসনে আমলে তো এখন কথা হচ্ছে আমরা পুনরায় চব্বিশ সালে যে স্বাধীনতা অর্জন করছি আমরা এইটা ধইরা রাখতে হবে এবং ধৈরা রাখার জন্য প্রত্যেকেই যার যার অবস্থান দিয়ে কাজ করতে হবে আলহামদুলিল্লাহ আপনি এই দেশের একজন সুনাগরিক এবং সুবক্তা সুচিন্তাবিদ এবং একজন ভালো বুদ্ধিজীবী হিসাবে সবার কাছে সমাদৃত গ্রহণযোগ্য ব্যক্তিত্ব এবং আওয়ামী দুঃশাসনের আমলে আপনিও কিন্তু অনেক নির্যাতিত হইছেন এইটা আপনিও জানেন আমরাও জানি তো সব কিছু মিলাই আপনার কাছ থেকে অনেক কিছু আশা করি আপনার কাছে আমার অনুরোধ এই জামাতি ইসলামী যে মাজলুম সংগঠন দীর্ঘদিন কত ধরনের জুলুমের শিকার হয়েছে এটা আমি আর এখন বইলা সময় নষ্ট করতে চাইতেছি না যেহেতু নামাজের সময় হয়ে গেছে আপনার কাছে আল্লাহর ওয়াস্তে অনুরোধ ভাই এই দেশটা সুন্দর রাখবার জন্য আপনার কিছু ভূমিকা রাখতে হবে যদি জামাত ইসলামের যে সম্মানিত দায়িত্বশীলগণ আছেন কেন্দ্রের মহানগরের সব দায়িত্বশীলরা আলহামদুলিল্লাহ আপনার চিনে আপনি যদি ওনাদের সাথে কথা বলতে চান আমার মনে হয় সবাই আপনার সাথে কথা বলতে আগ্রহী হবে তো জামাদি ইসলামের কিন্ত আপনার আপনার যে তো আমার বাসায় গেছে এক মানে বাসায় গেছেন একটা ছবি গেছে সেলিম সাহেব গেছেন সবাই গেছে আমার বাসায় অফিসার সবাই আসছে তপ্তলু যে জি ঠিক আছে আমার আমার দিক থেকে যতটুকু করা হবে আমার অনুরোধ এইটাই ভাই জান জামাতের যেন উপকার হয় আপনি ওই ধরনের ভূমিকা রাখেন কারণ জামাত যেন আর পুনরায় কোনো জুলুমের শিকার না হয় আপনি সেই দিকে লক্ষ্য রেখে একটু বলবেন কলম চালাইবেন এটাই আপনার কাছে আমার অনুরোধ আমরা যেন আমরা যেন ব্যতীত না হই এখন যেখানে পা দিচ্ছেন এখানে দেয়ার ইজ নো ওয়ে আপনি দেখেন যেখানে আপনি গেছেন এখান থেকে দুর্ভোগ না পোহে আপনি ফিরে পারবেন না অলরেডি জামাত ফাদে পা দিয়েছে বুঝতে পারছেন না কেনটা তাদের তো ক্যান্টনমেন্টে যাওয়াটাই ঠিক আছে আপনি যে হঠাৎ করে পাল্ল অবস্থা থেকে সেনা প্রধান ই করলো করার পর সঙ্গে সঙ্গে ক্যান্টনমেন্টের দাওয়াতে গেল করতে অনুমতি সেখানে গেছেন কেন না সেই তো প্রত্যেক রাজনৈতিক দল যারা গেছে তারা সবাই দুর্ভোগ হবে যারা গেছে বিএনপি যারা গেছে জোনাই শাখি গেছে যারা গেছে প্রত্যেকটা লোকের এই কর্মফল ভোগ করতে হবে জাস্ট ওয়েট কেন আপনি একটা কাজ করেছেন সেই কাজের তো ফল আপনাকে ভোগ করতেই হবে মানে দিল্লি কি এইরকম প্ল্যান করতেছে আপনি বলতে চাইতেছেন সেই প্ল্যান কি আপনি সফল হইতে দিবেন আপনারও কিন্তু ভূমিকা আছে বাংলাদেশে বিশাল একটা ফিগার এখন না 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 আমার কোন ভূমিকা নাই আমি আমি শুধুমাত্র জানি বলি তো এইটা এই কথাগুলো এখনো বললাম এই নামে আমি তো বলতাম না আমি যদি যদি চাইতাম যে এই জিনিসটা আমি কথাগুলো কেন বলতেছি আমি কথাগুলো বলতেছি যে জামাতের জামাত বর্ণ যারা ইভেন আমাদের মির্জা ফখরুল সাহেব গেছেন ওখানে খুব রং কাজ করছেন খারাপ কাজ করেছেন এই যে হুট করে ধরেন এখন এই যে তারা ঘুরা ফেরা করতেছে আপনি বুঝতে পারছেন এগুলো জনগণের কি পরিমাণ চলে আসবে কিন্তু বিএনপি তো এখন আপনার দল আপনি তো বিএনপির হাইকমান্ডের সাথে কথা বলতে পারেন না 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 শুনেন সব কথা দুনিয়াতে যে আপনি টেলিফোন করছেন আমি কথা বলছি আমি কখনো এই জিনিসটা করি বুঝতে পারছেন ঘটনা শাহিদা সাহিদা বলা না ভাইজান কিন্তু দেশকে ভালোবাসলে দেশের মানুষকে ভালোবাসলে কিছু কিছু কাজ সাইদা সাইদেই করতে হবে আপনি যখন একটা বিপদের লক্ষণ দেখবেন তখন এই বিপদ থেকে সবাই মুক্তি দেওয়ার জন্যে

না না হান্ড্রেড রাইট কাউকেই বলা যাবে না কারণ মানুষ ভুল ত্রুটি না কিন্তু এই জন্য চতুর্দিকে আপনারা যারা আছেন আপনাদের এখন দায়িত্ব আছে ভাই অনেক একজন পদে আছে এখন যে মধ্যে পড়ে গেছে কেউ দায়িত্ব পালন করার মতো নাই নো ওয়ান মূল ব্যাপার হলো যখনই আপনার একটা এরকম অবস্থা সৃষ্টি হচ্ছে আপনি আমার মানে এই যে টোটাল প্রশাসন রাষ্ট্র ব্যবস্থা সবকিছু সাজানো শেখ না সবকিছু মোদির